একটা রোস্ট, প্লিজ দয়া করে কেউ মনে নেবেন না। আর বাচ্চা ভাই বোনদের একটু ভিডিও থেকে দূরে রাখবেন প্লিজ, গায়ে মাখবেন না ভিডিওটা।
আমরা পড়াশুনো না জেনেও পুলিশ, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সায়েন্টিস্ট সব একবারে হতে পারি।
বৌদি না পড়াশোনা করে দেখেছো কত কি তৈরি হয়ে যাচ্ছে, সব জায়গায় করে করে বেড়ালে, এই মানে বলছিলাম যে পড়ে পড়ে বেড়ালে হবে তো, একটু সবাইকে বৌদি দিয়ে দিয়ে বেড়ায়, এই মানে পড়ে পড়ে বেড়ায়, ওই জন্য বৌদি এত সুন্দর অভিজ্ঞতা হয়ে গেছে। বৌদি তো সব কিছু জানে। বৌদি কোন দিক দিয়ে নিলে আর কোন দিক দিয়ে দিলে, মানে অপারেশন করতে হবে ডাক্তারের, কোন হাত দিয়ে নিলে আর কোন হাত দিয়ে দিলে বৌদি সুবিধা হয়, বৌদি জানে। বৌদি আর একটা জানে, ব্যারিস্টার হবে। বৌদি এটাও জানে, ওটাও ওই একই কেস, মানে কীভাবে নিতে হবে, কীভাবে করতে হবে, কাজ কাজ সব জানে বৌদি। মানে বৌদি একটা কড়া সেটিং হয়ে গেছে, কাজ কাজ।
অন্ধ হয়েও প্লেন চালাতে পারি, আমরা অন্ধ হয়েও ট্রেন চালাতে পারি।
अरे कहना क्या चाहते हो?
বৌদি অন্ধকারে খেলে খেলে তোমার সেটিং হয়ে গেছে, তুমি পুরনো খিলাড়ি না, ওই জন্যে তুমি অন্ধ হয়ে সব কিছুই করতে পারো, মাপও নিয়ে নিতে পারো, মানে কত বড় ট্রেন ট্রেন আর কত বড় নিতে পারবে, মানে এরোপ্লেন এরোপ্লেন চালাতে পারবে, আর কত বড় তুমি বুঝে নাও, এই মানে হ্যান্ডেল হ্যান্ডেল, তুমি তো খুব সুন্দর অন্ধ হয়ে সব কিছু চালাতে পারো, তোমার ট্যালেন্ট আছে, তুমি পুরনো ড্রাইভার বৌদি, আমি বুঝতে পেরেছি তুমি অনেক পুরনো।
আমরা বাংলা সিরিয়ালের নায়িকা, আমরা তো জন্মাই বড়লোক ছেলে দেখে বিয়ে করার জন্য।
বৌদি বাংলা সিনেমার নায়িকা, সত্যি বৌদি আমিও বিশ্বাস করি তুমি সত্যি কথা বলেছ বৌদি। তবে তোমরা জন্মাও বড়লোক ছেলেদের বিয়ে করার জন্য, ঠিক আছে, তবে গরিব লোকের ছেলেরা কি করবে, হ্যান্ডেল মারবে? কতদিন আর মারবে বৌদি? তোমরা বড়লোক ধরে বিয়ে করবে, বিয়ে করলেই তখন সে কাকু হবে, সে কাকু তো বেশি দিন থাকবে না, সে যখন টপকাবে ফের তোমাদের ওই কম বয়সের ছেলেদের সাথে লাইন করতে হবে। তোমরা তো বাংলা সিনেমার নায়িকা না, তোমরা দুটো পার্ট নেবে।
আমরা বাংলা সিরিয়ালের নায়িকা, আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে পারি।
দেখতে তো পাচ্ছি বৌদি, তুমি তো করে করে তোমার অবস্থাটা খারাপ করে ফেলেছো। আর কত সুন্দর হচ্ছে দেখো তো, সব তো করার উপলক্ষেই কাজ, আমি বলছিলাম যে সংসারের কাজ। আর বৌদি দাদার জুতো ছিঁড়ে গেলে আর বাইরে কিনতে যেতে দেও না বৌদি, তুমি একটু সেলাই করে দিও, আর চণ্ডীপাঠ ওটাও করে দিও, ওটার আগে বাড়লাম না, কষ্ট হবে শুনলে।
अच्छा।
বাড়িতে ঢুকবো আমরা কাজের লোক হয়ে, আর বেরোবো বাড়ির বউ হয়ে। আমরা
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
তবে বৌদি বাড়িতে ঢুকবে খুলে, বুঝতে পেরেছো তো? দেখে পছন্দ করবে সব বড় বড়, তারপরে তো বিয়ে করবে। আর দেখো দাদুর কাছে পড়ো নিশানা, তোমার গুঁতো মেরে সুতো বার করে দেবে দাদু, বিয়ে করে নেবে তো গুঁতো মারার পরে। যেন দেখো এক ধার দিয়ে তিনতলায় থেকে ধরে না, তিনতলা থেকে নিচে পর্যন্ত ধরলে তোমার অনেক কটাই বিয়ে করতে হবে। একটা বাড়িতে সিঙ্গেল ঘরে যেও, ডবল ঘরে ঢুকলে কিন্তু ডবল বেড পাতা থাকলে তোমার খুব ক্ষতি হয়ে যাবে। মানে একবারে নেবে তো দুজন, নেওয়ার পরে বিয়ে করবে একজন, তখন তো বিয়েটা খুব সুন্দর হবে।
পারি, আমরা বাঘের খবল থেকে স্বামীকে বাঁচিয়ে আনতে পারি।
বৌদি তবে বাঘের গাল থেকে স্বামীকে ছাড়িয়ে নিয়ে আসবে, খুব সুন্দর। বৌদি তোমরা তো স্বামীকে দেখে ভয় পাও না, আর একটা টিকটিকে দেখে ভয় পাও। কত সুন্দর বলো তো, স্বামীর মারতে ওঠো আর একটা টিকটিকে দেখে ভয় করো। বৌদি খুব সুন্দর। বৌদি এই ভাষাটা আমার খুব সুন্দর লাগলো। বৌদি তুমি যে কথাটা বললে না, হাস্যকর কথা।
আবার আমরা পিঁপড়ের কামড়ে মরেও যেতে পারি।
আহা সোনা গো, পিঁপড়ের কামড়ে মরেও যেতে পারে সত্যি। বৌদি, বৌদি দাদা রাত্রে কি কামড়ায় না তোমাকে? মানে একটু একটু, ও তো পিঁপড়ের চাইতে হাজার গুণ বড় দাদা। যখন দাদা ওইসব করার সময় কামড়ায় তখন কিন্তু খুব জোরে লাগে, তখন তো মরো না, আর একটা পিঁপড়ের কামড়ে মরে যাচ্ছ। কি বলবো বৌদি, সত্যি তোমরা পারবে। তোমরা সিরিয়ালে নায়িকা কেন, তোমরা সেই বিদেশের বউয়েরও নায়িকা হয়ে যাবে।
আমরা বাংলা সিরিয়ালের নারী, আমরা সব করতে পারি।
गॉड, एक बार दिला दे।
বৌদি সব করতে পারে। বৌদি করে করে তোমার দম হয়ে যায় না? অত কি করে করো? অনেকজনের তো দম হয়ে যায় করে করে, হাঁপিয়ে যায় অত করলে। বৌদি তোমার তো বিশাল ট্যালেন্ট, তুমি তো পুরো একদম সব সময় করছো দাদাকে নিয়ে কাজ, যেগুলো রান্না বাড়া। খুব সুন্দর বৌদি, তুমি সবসময় করতে থাকো। তোমার মতন বৌদি সব করতে পারে, পারবে না? বৌদি হয়েছে না, সব পারে বৌদি করতে।